আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আপনাদের সাথে কথা বলবো মহীয়সী নারী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জীবনী সম্পর্কে মক্কার বাজারে সন্ধ্যার আলো মিশে গেছে ব্যবসায়ীদের কোলাহলে ধূপের গন্ধ মশালের ঘ্রাণ আর বণিকদের ডাক হাক মিলে এক অপূর্ব পরিবেশ বাজারের এক কোণে খয়লিদের বাণিজ্য ঘরের সামনে দাঁড়িয়ে আসেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তার মুখ শান্ত কিন্তু দৃঢ় হাসি তার পাশে তার পিতা খোয়াইলিদ যিনি একজন সম্ভ্রান্ত ও বিচক্ষণ ব্যক্তি এক বণিকের সাথে কথা বলছেন খোয়াইলিদ গম্ভীর কণ্ঠে বলল হে আব্দুল্লাহ আমার কন্যার জন্য তোমার প্রস্তাবের কথা শুনলাম কিন্তু আমি চাই খাদিজার জীবন সঙ্গে এমন হবে যে তার মর্যাদা গুণ আর বংশ সম্মান বুঝবে তার দুঃখ কষ্ট বুঝবে সর্বদা সকল বিপদ আপদে তার পাশে থাকবে আবদুল্লা উৎসাহী কণ্ঠে বলল হে খোয়াইলিদ আমার পরিবারও কুরাইশ বংশে আমি খাদিজাকে রানীর মতো করে রাখব তাকে সর্বদা সুখে রাখার চেষ্টা করব তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করব তাকে সর্বদা আমার মনের সিংহাসনে রাখব খাদিজা একটু দূরে দাঁড়িয়ে এই কথোপকথন শুনছেন তার চোখে একটি সূক্ষ্ম হাসি কিন্তু মনে একটি প্রশ্ন যে এই প্রস্তাবগুলোর মধ্যে কি সত্যিই তার জন্য উপযুক্ত কেউ আছে সত্যি কি তাকে বোঝার মতো কোনো মানুষ আছে সত্যি কি তাকে বোঝার মতো কোনো উপযুক্ত মানুষ তার জীবনে আসবে খাদিজা একটু এগিয়ে এসে বলল আবা আপনি তো জানেন আমি কখনো লোভ বা বাহ্যিক চাকচিক্যের পিছনে ছুটি না আমি চাই আমার সঙ্গে এমন হবে যার হৃদয়ে সত্য আর সম্মান থাকবে আর আমাকে আদর যত্নে সর্বদাই তার কাছে রাখবেন বিপদ আপদের মাঝেও আমাকে কখনো ছুঁড়ে ফেলবেন না খোয়াইলিদ মেয়ের দিকে তাকিয়ে মৃদু হাসি দিলেন তিনি জানেন তার কন্যা শুধু রূপ বা ধনের জন্য নয় তার জ্ঞান বুদ্ধি আর চরিত্রের জন্য মক্কায় প্রসিদ্ধ খুয়াইলিদ বলল চিন্তা করো না খাদিজা আমি এমন কাউকে বেছে নেব যে তোমার যোগ্য হবে সর্বদা তোমার পাশে থাকবে তোমার সকল আশা পূরণ করবে ইমান আমলে অটল থাকবে কয়েক সপ্তাহ পর মক্কার শান্ত সন্ধ্যা খুয়াইলিদ বাড়ির উঠানে বসে আছেন খাদিজার মা ফাতিমা খোয়াইলিদ আর খাদিজা উঠানে একটি ছোট্ট ফোয়ারা থেকে পানির শব্দ ভেসে আসছে ফাতিমা একটি প্রস্তাবের কথা তুলল ফাতিমা চিন্তিত কণ্ঠে বলল খোয়াইলিদ মক্কার প্রায় প্রতিটি সম্ভ্রান্ত ঘর থেকে খাদিজার জন্য বিয়ের প্রস্তাব আসছে কিন্তু আমার মনে হয় আমাদের সাবধানে সিদ্ধান্ত নিতে হবে খাদিজার মতো মেয়ে যে কারো জন্য নয় তাকে যার তার হাতে তুলে দেওয়া যাবে না তাকে যে কোনো বংশে দেয়া যাবে না খোয়াইলিদ মাথানের বলল ঠিক আছে আমি অনেক প্রস্তাবই ফিরিয়ে দিয়েছি কিন্তু গতকাল আবু হাওলার পরিবারের সঙ্গে কথা হল তাদের ছেলে শুধু সুদর্শনই নয় চরিত্রবান বুদ্ধিমান আর আমাদের মর্যাদার সঙ্গে মানানসই খাদিজা চুপচাপ শুনছেন তার মনে কৌতূহল কিন্তু তিনি জানেন তার পিতামাতা কখনোই তার জন্য ভুল সিদ্ধান্ত নেবেন না মৃদু মৃদুকণ্ঠে বলল আবু হাওলা তার নাম শুনেছি তিনি কি সত্যি আমাদের পরিবারের মূল্যবোধ বুঝবেন সে কি মূল্যায়ন করতে জানবে সে কি আমার উপযুক্ত হবে ফাতিমা হেসে বলল মা তুমি তোমার পিতার ওপর ভরসা করো। আমরা আবু হাওলাকে খোঁজ খবর করে দেখেছি তিনি তোমার জন্য উপযুক্ত সে আমাদের পরিবারের জন্য উপযুক্ত সে তোমার মূল্য বুঝবে তারপর খাদেজা রাদি আল্লাহ আনহা বিয়ের জন্য সম্মতি দিলেন ঠিক হলো বিয়ের দিনক্ষণ শুরু হলো বিয়ের আয়োজন মক্কার একটি প্রশস্ত প্রাঙ্গনে বিবাহের আয়োজন চলছে প্রাঙ্গনটি ফুল দিয়ে সাজানো মন জোরানো আয়োজন কুরাইশ বংশের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত সবারই মনে আনন্দ আর মুখে হাসি খাদিজা সুন্দর একটি পোশাকে সজ্জিত তার পাশে বসে আছেন আবু হাওলা তার চোখে শান্তি মুখে মৃদু হাসি খোয়াইলিদ উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বললেন আজ আমার কন্যা খাদিজার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে নতুন দিনের একটি জীবনে পারি দিচ্ছে তিনি বললেন আবু হাওলা আমি তোমার হাতে আমার প্রিয় মেয়ের দায়িত্ব দিলাম তাকে সম্মান আর ভালোবাসা দিও সর্বদা তার পাশে থেকে আর ভুল ত্রুটি ক্ষমা করে দিও তখন আবু হাওলা গভীর কণ্ঠে বললেন হে খোয়ালিদ আমি প্রতিজ্ঞা করছি খাদিজার সম্মান আর সুখ আমার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব হবে তাকে কখনোই আমি একা ছাড়ব না তাকে কখনো কষ্ট দেব না সর্বদা আমার ভালোবাসার চাদরে তাকে ঢেকে রাখব খাদিজা রাদি আল্লাহ আনহা এর সব কথা শুনে মাথা নিচু করে মৃদু হাসছেন তার হৃদয়ে এক অজানা আনন্দ এক নতুন জীবনের প্রত্যাশা অতপর এভাবে শেষ হল বিয়ের আয়োজন শুরু হল শখের একটি জীবন খাদিজা এবং আবু হাওলার সংসার বেশ সুখেই চলছে তাদের দুটি পুত্র সন্তান রয়েছে একদিন শান্ত সকালেই খাদিজা রদি আল্লাহ আনহা বসে আছেন হাতে একটি কাপড়ের টুকরো যা তিনি সেলাই করছেন আবু হাওলা তার পাশে এসে বললেন খাদিজা দেখো আমাদের ছেলেরা কত দ্রুত বড় হচ্ছে অথচ ভাবলে মনে হয় কালকেই তো তাদের জন্ম হয়েছিল আবু হাওলা মৃদু হেসে বলল হ্যাঁ তুমি ঠিকই বলেছ তিনি বললেন খাদিজা তুমি আমার জীবনকে পূর্ণ করেছ আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে তিনি তোমার মতো একজন জীবনসঙ্গী আমাকে দান করেছেন সত্যিই তোমাকে পেয়ে আমি আনন্দিত খুবই আনন্দিত আমার জীবন ধন্য এভাবেই চলছিল তাদের সুখের দিনগুলো কিন্তু এই সুখ বেশিদিন স্থায়ী হল না কয়েক বছর পরে খাদেজারাদি আল্লাহ আনহার বাড়িতে শোকের ছায়া নেমে এলো আবু হাওলা হঠাৎ অসুস্থ হয়ে মারা গেলেন খাদেজারাদি আল্লাহ আনহা তার দুই ছেলেকে কাছে নিয়ে শান্ত কিন্তু ভারাক্রান্ত হৃদয়ে বসে আছেন তার চোখে অশ্রু নেই কিন্তু মুখে গম্ভীরতা ফাতেমা খাদিজার পাশে এসে বলল মা তুমি শক্ত থাকো আল্লাহ তালা তোমার জন্য সব কিছু সহজ করে দিন তুমি আমাদের সঙ্গে তোমার বাবার বাড়িতে চলো খাদিজা রাদি আল্লাহ আনহা ধীরকণ্ঠে বললেন আম্মা আমি জানি এটা আল্লাহর ইচ্ছা আমি আমার ছেলেদের নিয়ে আবার নতুন করে সবকিছু শুরু করব। অতপর খাদিজা রদি আল্লাহ আনহা তার দুই ছেলের হাত ধরে পিতার বাড়ির দিকে পা বাড়ান তার পিছনে মক্কার আকাশে সূর্য ডুবে যাচ্ছে একটি অধ্যায়ের যেন সমাপ্তি ঘটছে এভাবে কেটে গেল বেশ কিছুকাল খাদিজা রাদি আনহা তার পিতার বাড়ির উঠানে একটি খেজুর গাছের নিচে কয়েকজন নারী পুরুষ বসে আলাপ করছেন তাদের পাশে বসে আছেন খাদিজা রাদি আনহা তার মুখে একটি শান্ত চিহ্ন কিন্তু গভীর চিন্তার ছাপ তার পিতা খোয়াইলিদ একটি গাছে হেলান দিয়ে বসে আছেন খোয়াইলিদ একটু গম্ভীর কণ্ঠে বলল খাদিজা তুমি এখনও চুপ কেন মা তোমার জন্য এত সুন্দর সুন্দর প্রস্তাব আসছে মক্কার প্রায় প্রতিটি সম্ভ্রান্ত ঘর থেকে পাত্র এসে হাজির হচ্ছে তুমি এ ব্যাপারে কিছু বলো তো দি আল্লাহান হ্যাঁ শান্ত কণ্ঠে মাটির দিকে তাকিয়ে বললেন আব্বা আমি জানি আপনি আমার ভালো চান কিন্তু আমার হৃদয় এখনও প্রথম স্বামীর মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারেনি আমি কি এত তাড়াতাড়ি নতুন সংসারের কথা ভাবতে পারি আমার হৃদয় এখনও ভাঙা আমার প্রথম স্বামীকে এখনো ভুলতে পারেনি বাবা তখন খাদিজার বান্ধবী ফাতিমা উৎসাহের সাথে বললেন খাদিজা তুমি এত রূপসী এত গুণপতি তোমার বংশের মর্যাদা আর সম্পদের কথা মক্কার কে না জানে তুমি কি সারা জীবন এভাবেই বিধবা হয়ে থাকবে তুমি তো এখনও তরুণী নিজের কথা একটু ভাবো এভাবে একা জীবন চলে না তখন খাদিজা রাদি আল্লাহ আনহা হাসি মুখে বলল ফাতিমা তুমি সব সময় আমাকে উৎসাহ দাও কিন্তু আমি এবার যদি বিয়ে করি তবে তাকে হতে হবে এমন কেউ যিনি আমার মনের কথা বুঝবেন আমার সন্তানের দায়িত্ব নিতে পারবেন খোয়ালিদ মাথা নেড়ে বলল আমি ঠিক এমন একজনের কথায় ভাবছি যিনি হলেন আতিক ইবনে জাইদ। সে সম্ভ্রান্ত ঘরের ছেলে গুণী ও শান্ত স্বভাবের আমি তার পরিবারের সাথে কথাও বলেছি তারা তোমাকে পছন্দ করেছে খাদিজা চিন্তিত কণ্ঠে বলল আতিক আমি তার নাম শুনেছি বাবা কিন্তু আব্বা আপনি কি নিশ্চিত যে এই বিয়ে আমার জন্য সুখ নিয়ে আসবে দৃঢ় কণ্ঠে বললেন আমি তোমার পিতা তোমার ভালো ছাড়া আমি কি অন্য কিছু ভাবতে পারি মা তুমি আমার উপর ভরসা রাখো এতে তোমার সুখ নিশ্চয় বয়ে আসবে ইনশাল্লাহ খাদিজা মাথা নিচু করে সম্মতি জানালো। এবং খাদিজার সম্মতি পেয়ে তার বাবা ভীষণ খুশি হল আনন্দিত হল আর তারপর ঠিক হল বিয়ের দিনকাল অতপর শুরু হলো বিয়ের আয়োজন ফুল আর রঙিন কাপড় দিয়ে সাজানো হয়েছে বিয়ের জায়গাটি মেহমানরা আনন্দে গল্প করছেন খাদিজা সুন্দর পোশাকে সজ্জিত মাথায় ওরনা ঢাকা আতিক ইবনে জায়দ এক বসে আছেন তার চোখে খুশির ঝিলিক আনন্দ উজ্জ্বল তার চেহারা একজন মেহমান উচ্চস্বরে বলল খোয়াইলিদের মেয়ে খাদিজার সাথে আতিকের বিয়ে এ যেন মক্কার সবচেয়ে সুন্দর জুটি আতিক খাদিজার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল খাদিজা আমি প্রতিজ্ঞা করছি তোমার সুখের জন্য আমি সব কিছু করব। তুমি আমার কাছে একটা রত্ন এই রত্ন আমি কখনোই আমার পাশ থেকে হারাতে দেব না খাদিজা লাজুক হাসিতে বলল আমি আশা করি আমরা একে অপরের পাশে থেকে সুখের সংসার করতে পারব এভাবে মহা আনন্দ উল্লাসে সমাপ্তি ঘটল বিয়ের আয়োজনের শুরু হল খাদিজা রাদি আনহার আরও একটি সুখের সকাল আনন্দ উল্লাসে কেটে গেল স্বামীর সংসারে বহুদিন কয়েক মাস পর খাদিজা একটি কন্যা সন্তান জন্ম দিলেন তিনি বাড়ির উঠোনে বসে সন্তানকে কোলে নিয়ে দোলাচ্ছিলেন আতিক পাশে বসে খাদিজাকে এক মায়াবী দৃষ্টিতে তাকিয়ে দেখছেন খাদিজা হেসে বলল দেখো আমার মেয়েটা কি সুন্দর হয়েছে আমার মনে হচ্ছে আমার জীবন এখন পূর্ণ আতিক মুচকি হেসে বলল তুমি আর আমার মেয়ে আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ আমি চাই এই সুখ চিরকাল থাকুক এই সম্পদ সারা জীবন আমার পাশে থাকুক এ কথা বলতেই হঠাৎ আতিকের মুখ ফ্যাকাশে হয়ে যায় সে বুকে হাত দিয়ে কষ্টে কুকড়ে যায় খাদিজা তাড়াতাড়ি উঠে তার কাছে যান খাদিজা উদ্বিগ্ন কণ্ঠে বললেন হে আতিক কি হয়েছে তুমি ঠিক আছো তো আতিক কষ্টের সাথে বলল আমি ঠিক আছি শুধু একটু কষ্ট হচ্ছে আতিক কথা শেষ না করতেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন খাদিজা রাদি আনহা চিৎকার করে লোকজন ডাকেন সাথে সাথে বহু লোকজন সেখানে ভিড় জমালো আর অল্প সময়ের মধ্যেই আতিক এই দুনিয়ার মায়া ত্যাগ করে প্রিয়জনদেরকে রেখে মৃত্যুবরণ করেন আর তখনই খাদিজার জীবন নিঃশেষ হয়ে যায় তার আনন্দ উল্লাসগুলো মুহূর্তের মধ্যে চাপা পড়ে গেল তার জীবনের স্বপ্নগুলো মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল জীবনে আবারও একটি কালো আধার নেমে এল কয়েক সপ্তাহ পরে রাদি আল্লাহ আনহা আবারও পিতার ঘরে ফিরে এলেন তিনি একটি ঘরের কোণে বসে আছেন তার কোলে তার কন্যা তার চোখে অশ্রু ঝরছে তার ভগ্ন হৃদয়ে যেন হাহাকার করছে সে তার প্রিয় সঙ্গীকে হারিয়ে একেবারে নিশ্চুপ হয়ে আসেন এই বিশাল পৃথিবী যেন তার কাছে সংকীর্ণ হয়ে গিয়েছে তিনি মনে মনে তার স্বামীকে শুধু ভাবছেন ঠিক সেই সময় খোয়াইলি ধীরে ধীরে তার ঘরে প্রবেশ করেন খোয়াইলিদ দীর্ঘশ্বাস ফেলে বললেন খাদিজা আমি জানি তুমি কষ্টে আছো কিন্তু তুমি তো জানো আল্লাহর ইচ্ছার কাছে আমরা সবাই পরাজিত আমরা সবাই মাথা নত করি তিনি যেটা ভালো মনে করেন সেটাই করেন তুমি দয়া করে ধৈর্য ধরো মা আল্লাহ ধৈর্য ধারণকারীদের পছন্দ করেন খাদিজা কান্না মিশ্রিত কণ্ঠে বললেন আব্বা আমি কেন বারবার এই কষ্টগুলো পাই আমি কি কখনো স্থায়ী সব কিছু পাবো না আমি কি আমার স্বামী সন্তানদের নিয়ে সুখের জীবন পারি দিতে পারব না খোয়াইলিদ সান্ত্বনার সুরে বললেন আমার মা তুমি শক্তিশালী হও তুমি এই কষ্ট কাটিয়ে উঠবে তুমি শুধু একজন স্ত্রী নাও বড় একজন মাও তোমার মেয়ের জন্য তোমাকে বাঁচতে হবে খাদিজা তখন মেয়ের বুকের দিকে তাকালো তার চোখে এক দৃঢ়তা ফুটে উঠল তিনি মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন খাদিজা রাদি আনহা তখন নিজের মনকে শক্ত করলেন এবং তার জীবনকে আবারও নতুন করে সাজানোর জন্য মনে মনে প্রতিজ্ঞা করলেন তিনি তার জীবনের পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত হলেন খোয়াইলিদ একজন প্রভাবশালী এবং ধনী ব্যক্তি তার মুখে গভীর চিন্তার ছাপ পাশে তার বন্ধু এবং আত্মীয় আমর ইবনে আসাদ যিনি তার সঙ্গে কথা বলতে বলতে হাঁটছেন খোয়াইলিদের বাড়ির দিকে আমর উদ্বিগ্ন স্বরে বলল খোয়াইলিদ তুমি এত চুপচাপ কেন তোমার মুখে যে আজ কোনো হাসি নেই কি হয়েছে বলতো খুয়াইলি দীর্ঘশ্বাস ফেলে বলল আমার আমার মন ভেঙে গিয়েছে খাদিজার কপালে যে কি লেখা আছে কে জানে দুবার বিবাহ দিলাম দুইবার সে বিধবা হল আমার মেয়েটার জীবন কেন এই অভিশাপের জোরে গিয়েছে তার কষ্টে আমার হৃদয় আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে আমর সান্ত্বনার সুরে বলল ধৈর্য ধরো বন্ধু আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না খাদিজা শুধু সুন্দরী নয় তার বুদ্ধি ধৈর্য আর সম্পদ তাকে মক্কার সবচেয়ে সম্মানিত নারীদের একজন করে তুলেছে তার জন্য এখনও অনেক পাত্র আসছে খোয়াইলিদ কিছুটা বিরক্ত হয়ে বলল পাত্র হ্যাঁ পাত্রর তো অভাব নেই কিন্তু আমি আমার মেয়েকে এভাবে ভেঙে পড়তে দেখতে পারি না প্রতিবারই আশা জাগে আর প্রতিবারই সে আশায় ছাই হয়ে যায় অতপর তারা হাঁটতে হাঁটতে দুজনেই খোয়াইলিদের বাড়িতে প্রবেশ করল আর বাড়ির সামনে খেজুর গাছের ছায়ায় কয়েকজন আত্মীয় বসে আছেন তাদের মধ্যে খোয়াইলিদ ভাইয়ের ছেলে সাঈদ ইবনে ওমাইয়াও রয়েছেন সাঈদ তরুণ সুদর্শন এবং তার চোখে একটি তীক্ষ্ণ বুদ্ধির ঝলক একটু দূরে খাদিজা বসে আছেন তার মুখে গভীর বিষণ্নতা তিনি একটি কাপড়ে হাতের কাজ করছেন কিন্তু তার মন অন্য কোথাও তার চেহারায় চিন্তার কালো ছাপ কদিন পরের কথা খোয়াইলিদ তার বাড়ির সামনে আত্মীয়দের আলোচনা আত্মীয়রা খোয়াইলিদকে ঘিরে বসে আছেন একজন প্রবীণ আত্মীয় আব্দুল্লাহ কথা বলা শুরু করলেন আব্দুল্লাহ গভীর স্বরে বলল খোয়াইলিদ তুমি আর কতদিন খাদিজাকে এভাবে একা রাখবে বলো তো সে এখনও যুবতী তার জীবন এখনো ফুরিয়ে যায়নি তাকে আবার সংসারী হতে হবে সেভাবে একা একা থাকলে তারও কষ্ট বেড়ে যাবে খোয়াইলিদ মাথা নিচু করে বলল আমি জানি আব্দুল্লাহ কিন্তু আমার মন মানছে না যে দুবার যা হলো তাতে আমার হৃদয় ছিন্ন ভিন্ন আমি আর ঝুঁকি নিতে চাই না ভাই আমর উৎসাহ দিয়ে বলল কিন্তু খাদিজার জন্য তো অনেক ভালো প্রস্তাব আসছে তুমি কি শুনছ না মক্কার বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে সম্ভ্রান্ত পরিবারের যুবকেরা তার কাছে প্রস্তাব পাঠাচ্ছে তুমি কি সাঈদের কথা ভেবেছ সবাই সাইদের দিকে তাকায় তখন সাইদ লাজুক হাসি দিয়ে মাথা নিচু করল সাইদ, শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল চাচা আমি খাদেজার জন্য সব সময় শ্রদ্ধা রাখি তার গুণ তার ধৈর্য তার বুদ্ধি এসব কিছু আমাকে মুগ্ধ করে আমি যদি তার যোগ্য হই তবে আমি তার জীবনের দায়িত্ব নিতে প্রস্তুত খাদেজা দূর থেকে এইসব কথাগুলো শুনলেন তিনি একবার সাইদের দিকে তাকান তারপর চোখ নামিয়ে নেন তার মধ্যে দ্বন্দ্ব আর জীবনের সুখ নিয়ে সন্দেহ তিনি হতাশ তার জীবন নিয়ে তার মনে সংশয় এভাবে বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে শেষ হল তাদের কথোপকথন রাত হয়েছে খোয়াইলিদ খাদিজার ঘরে আসলেন ঘরে একটা তীরের প্রদীপ জ্বলছে তার আলোয় খাদিজার মুখে বিষণ্নতা আরও স্পষ্ট বোঝা যাচ্ছে খুয়াইলিদ তার মেয়ের পাশে বসলেন খোয়াইলিদ মমতার সুরে বললেন খাদিজা আমার মা তুমি কি সারাদিন এভাবেই কাটাবে তোমার মুখে হাসি দেখতে আমার মন পুড়ে যায় তোমার কষ্ট মাখা মুখ আমি আর দেখতে পারছি না তোমার কষ্ট আমার আর সহ্য হচ্ছে না খাদিস চোখ তুলে বলল আব্বা আমি আপনার জন্য কষ্ট পাই আমার কপালে যা লেখা আছে তা আমি মেনে নিয়েছি কিন্তু আপনি কেন এত দুশ্চিন্তা করেন খোয়েলিদ বলল তুমি আমার একমাত্র আদরের মেয়ে তোমার সাথে দুইবার যা হলো তা আমার বুক ভেঙে দিয়েছে কিন্তু আজ সাইদের প্রস্তাব এসেছে সে আমার ভাইয়ের ছেলে আমি তাকে ছোট থেকে দেখেছি তার জ্ঞান বুদ্ধি চরিত্র সবই উত্তম তুমি এ ব্যাপারে কি বলো খাদিজা কিছুক্ষণ চুপ থেকে বললেন আব্বা আমি আর কাউকে কষ্ট দিতে চাই না আমার জীবনে যেন এক অদৃশ্য অভিশাপ লেগেছে সাইদ ভালো মানুষ কিন্তু আমি ভয় পাই যদি আবারও এই কথা বলে এখানেই থেমে গেল খাদিজা খোয়াইলি তার হাত ধরে বলল মা সব কিছু আল্লাহর হাতে আমরা শুধু চেষ্টা করতে পারি তুমি যদি রাজি থাকো আমি যাব খাদিজা চুপ করে থাকল তার চোখে জল চিকচিক করছে খাদিজা মৃদু মাথা নাড়িয়ে বাবাকে তার বিয়ের জন্য সম্মতি দিল এবার অল্প আয়োজনে বিয়ে হল হযরত খাদিজা রতি আল্লাহ আনহার মনে আনন্দের মাঝে অজানা চিন্তার কালো ছাপ সুখের মাঝে দুঃখের আগমনের ভয়ালো চিন্তা এভাবে শুরু হলো খাদিজার আরও একটি বিবাহিত জীবন নতুন সংসার কয়েক সপ্তাহ পরে খাদিজা এবং সাঈদ তার বাড়ির সামনে গাছতলায় একসঙ্গে বসে আছেন সন্ধ্যার নরম আলো তাদের চারপাশে ছড়িয়ে পড়েছে সাইদ খাদিজার হাত ধরে কথা বলছেন সাইদ উৎসাহ নিয়ে বলল খাদিজা তুমি কি জানো আমি সব সময় তোমার গুণের প্রশংসা করি আমরা একসঙ্গে এই জীবনকে সুন্দর করে তুলব আমি তোমাকে পেয়ে এই নিঃসঙ্গ জীবন পূর্ণতা পেয়েছে আমি সব সময় তোমার পাশে থাকতে চাই সবসময় তোমাকে আমার কাছে রাখতে চাই খাদিজা হালকা হেসে বলল সাইদ তোমার কথায় আমার মন ভরে যায় কিন্তু আমার মনে একটি ভয় লেগেই থাকে আমার কপালে না বেশিদিন সুখ জোটে না দৃঢ় স্বরে বলল কোনো ভয় নেই খাদিজা আমরা একে অপরের পাশে থাকব আমরা আমাদের এই ছোট্ট সংসারকে আমাদের ভালোবাসা আর সুখময় করব এভাবে তারা বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে বেশ কিছু সময় পার করলেন কিন্তু ভাগ্যের কি পরিহাস কয়েক মাস পর সাইদ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং খাদিজা আদি আল্লাহ আনহার কোলে মাথা রেখে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন খাদিজার জীবনে আবার নেমে এলো এক কালো আধার সুখের সূর্য অল্পদিনেই ডুবে গেল জীবনের স্বপ্নগুলো সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল খাদিজার চোখে অশ্রু তিনি যেন নির্বাক হয়ে গিয়েছেন সে যেন ভাষা হারিয়ে ফেলেছেন নিস্তব্ধ হয়ে গিয়েছে পৃথিবীর আলো বাতাস তার কাছে যেন থমকে দাঁড়িয়েছে তিনি আবারও ফিরে গেলেন তার বাবার গৃহে একদিন খাদিজা আল্লাহ আনহা বাড়ির উঠানে বসে আছেন তিনি দূর আকাশের দিকে তাকিয়ে আছেন খোয়াইলিদ তার পাশে এসে বসলেন খোয়াইলিদ কণ্ঠে বললেন খাদিজা আমি আর পারি না আমার ভুল ছিল তোমাকে আবার বিবাহ দিয়েছিলাম খাদিজা শান্ত স্বরে বলল আব্বা এটা আপনার কোনো দোষ না আল্লাহ যা চান তাই হয় আমি এখন বুঝেছি আমার জীবনের উদ্দেশ্য হয়তো অন্য কিছু আমি ধৈর্য ধারণ করব করবো একথা বলেই খাদিজা উঠে ঘরের দিকে হাঁটতে শুরু করে পিছনে যেন সূর্য ডুবতে যাচ্ছে আর মক্কার আকাশে নতুন ও ভোরের আভাস জেগে উঠেছে কিন্তু খাদিজা সূর্যের আলোকে দেখতে পাচ্ছেন না তার হৃদয় আকাশে কালো আধারের কারণে সে ভেবেছে তার এই দুঃখের কালো মেঘ কখনোই কাটবে না তার চোখের অশ্রু কখনোই শুকাবে না মক্কার এক প্রান্তে খোয়াইলিদের পুরানো বাড়ির উঠানে সন্ধ্যার আলো মিশে যাচ্ছে উঠোনের এক কোণে একটু খেজুর গাছের নিচে বৃদ্ধ খোয়াইলিদ একটি কাঠের বেঞ্চে বসে আছেন তার মুখে বয়সের ছাপ চোখে একটি গভীর বিষণ্নতা তার পাশেই হাজরত খাদিজা রাদি আনহা তার পাশেই তার প্রিয় কন্যা মাটিতে একটি মাদুর বিছিয়ে বসে আছেন তিনি একটি সাদা ওরনা মাথায় দিয়েছেন তার চোখে পিতার জন্য উদ্বেগ বাতাসে খেজুর পাতার মৃদু শব্দ আর দূর থেকে ভেসে আসা মক্কার বাজারের গুঞ্জন খোয়াইলির দুর্বল কণ্ঠে ধীরে ধীরে বলল মা খাদিজা এসো আমার কাছে এসো আজ আমার মন বড় অস্থির আর হাত দিয়ে খাদিজার কাঁধে স্পর্শ করেন এবং বলেন এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয় মা যার জন্ম আছে তার মৃত্যুও হবে সবাইকে একদিন চলে যেতে হবে পরও পারে এই দুনিয়ার মায়া ত্যাগ করে সবাইকে যেতে হবে আল্লাহ আল্লাহতালার কাছে আমার সময় হয়তো ফুরিয়ে এসেছে খাদিজা উদ্বিগ্ন কণ্ঠে পিতার হাত ধরে ভগ্ন হৃদয়ে আর ভেজা নয়নে বললেন আব্বা এমন কথা বলবেন না আপনি আরও আমার সঙ্গে থাকবেন আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন দেখবেন আপনি সুস্থ খুবই দ্রুত হয়ে উঠেছেন খুয়াল মৃদু হেসে চোখের গভীরতা রেখে বললেন মা আমি বুঝতে পারছি আমার দেহ আমার মন দুটোই ক্লান্ত রোগ আর দুঃখে আমি ভেঙে পড়েছি কিন্তু তুমি আমার সবচেয়ে বড় শক্তি তিনি একটি থামেন আর দূরের আকাশের দিকে তাকান একটু পরে আবারও বলেন আমি তোমার মনের কষ্ট বুঝি মা তুমি যে বেদনা বুকে নিয়ে হাসি মুখে সব সামলাচ্ছ তা আমার চোখ এড়ায় না তোমার দক্ষতা আর যোগ্যতা আমাকে আনন্দিত করেছে আমি মৃত্যুর পরেও শান্তি পাব। আল্লাহ তালা তোমার সব সময় সহায় হন খাদিজা মাথা নিচু করে কোমল কণ্ঠে বলল আব্বা আপনি আমার পিতা আপনি না বুঝলে আর কে বুঝবে আমার কষ্ট বলুন কিন্তু আমি আল্লাহর উপরে ভরসা রেখেছি তিনি যা করেন তা আমাদের মঙ্গলের জন্যই করেন এভাবেই বেশ কিছু আলাপ আলোচনার মধ্যেই রাত গভীর হল তাই তারা গল্প করতে করতে ঘরে প্রবেশ করল খোয়াইলিদ এবং খাদিজা এখন বাড়ির ভেতর একটি ছোট্ট কক্ষে কক্ষটি সাধারণ মাটির মেঝেতে একটি পুরনো কার্পেট দেয়ালে ঝোলানো একটি তেলের প্রতি মৃদু আলো ছড়াচ্ছে খোয়াইলিদ একটি কাঠের চৌকাঠে বসে আছেন তার হাতে একটি কাঠের বাক্স খাদিজা তার পাশে দাঁড়িয়ে আছেন খোয়াইলিদ বাক্সটি খাদিজার দিকে এগিয়ে দিয়ে বলল খাদিজা এই বাক্সে আমার ব্যবসার সব হিসাব আছে আজ থেকে এ দায়িত্ব তোমার তিনি গভীর দৃষ্টিতে খাদিজার দিকে তাকালেন এবং বললেন মা তুমি কি জানো আমি সময় তোমার বুদ্ধি আর সাহসের উপরে ভরসা করেছি খাদিজা বাক্সটি হাতে নিয়ে দ্রুত কণ্ঠে বললেন আব্বা আমি আপনার ভরসা এবং মর্যাদা রক্ষা করব আপনি চিন্তা করবেন না এই বলে তিনি বাক্সটি বুকে জড়িয়ে ধরেন খোয়ালিদ একটু থেমে গম্ভীর কণ্ঠে বলল মা শোন এই দুনিয়ায় তুমি যে তাহার নাম পেয়েছ এটি তোমার নির্মল চরিত্রের স্বীকৃতি আরবের মানুষ তোমাকে এই সম্মান দিয়েছে তুমি এই ঐতিহ্য ধরে রাখবে এই সম্মান মর্যাদা সব সময় তোমার কাছে যেন থাকে আমি জানি তুমি নারী হলেও এই দায়িত্ব পালন করতে পারবে তোমার প্রতি সব সময় আমার দোয়া থাকবে খাদিজা মাথা নেড়ে আত্মবিশ্বাসের সঙ্গে বললেন আব্বা আমি চেষ্টা করব আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করতে আল্লাহ আল্লাহতালা যেন আমাকে সেই শক্তি দান করেন এভাবে গল্প করতে করতে রাত গভীর হয়েছে তাই খোয়াইলিদ এবং খাদিজা এখন শোয়ার ঘরে গেলেন খুয়ালিদ একটি কম্বল জড়িয়ে একটি মাদুরে শুয়ে আছেন খাদিজা তার পাশে বসে আছেন তার হাতে একটি পানির পাত্র খুয়াইলিদ দুর্বল কণ্ঠে বলল খাদিজা তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছিলেন তখন তিনি একটি স্বপ্ন দেখেছিলেন তুমি একটি বিশেষ মর্যাদা নিয়ে জন্ম নেবে আমার মনে হয় স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে আল্লাহ আল্লাহতালা তোমাকে কোনো বড় দায়িত্ব দেবেন আমার মন বলছে তোমার মর্যাদা আরও বেড়ে যাবে খাদিজা মৃদু হেসে পিতার হাত ধরে বললেন আব্বা আপনার কথা আমার মনে থাকবে আমি আল্লাহর উপরে ভরসা রাখব তিনি যা ইচ্ছা করবেন আমি সর্বদা তার কৃতজ্ঞতা প্রকাশ করব খোয়াইলিদ ক্লান্ত কণ্ঠে দৃঢ়তার সঙ্গে বলল আরেকটি কথা মা ব্যবসার যা আয় হবে তা দিয়ে গরিব দুঃখী প্রতিবেশী আত্মীয়দের সাহায্য করবে তুমি তাদের পাশে থাকবে সর্বদা তোমার অর্থ আর প্রাচুর্যের মোহে পড়ে কখনও তাদেরকে ভুলে চেয় না সর্বদা আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ করবে আল্লাহ আনহা, চোখের পানি ছেড়ে কোমল কণ্ঠে বললেন আব্বা আপনার কষ্ট হচ্ছে একটু বিশ্রাম করুন তিনি পিতার কপালে হাত গুলিয়ে দিতে লাগলেন এবং বললেন আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি আপনার উপদেশগুলো পালন করতে পারি খোয়ালিদ মৃদু হেসে চোখ বন্ধ করে বললেন যা তুমি পারবে তা তুমি পারবে তিনি ধীরে ধীরে নিশ্চুপ হয়ে যান তার মুখে শান্তির ছোঁয়া খাদিজারদি আল্লাহ আনহা পিতার পাশে বসে আছেন তার চোখে দৃঢ়তা আর আল্লাহর উপরে ভরসা উজ্জ্বল দৃষ্টি চেহারায় প্রতিজ্ঞার ছাপ এভাবে রাতের নীরবতার সাথে সেও নীরব হয়ে গেল আজকে এ পর্যন্তই পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ও